আসসালামু আলাইকুম। আমরা যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু খুবই ভিন্নধর্মী এবং খুব এক্সক্লুসিভ একটা গাছ। আপনারা অনেকেই এলাচ গাছ সম্পর্কে নাম শুনেছেন, আপনাদের বাসা বাড়িতে প্রত্যহ জীবনে কিন্তু এলাচ খুব প্রয়োজন। কিন্তু দেখেন, আমরা যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, কত সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো একটা এলাচ গাছ এবং গাছটি যথেষ্ট বড়, একটু হাইটও আমাদের ম্যান হাইটের থেকে বড় হয়েছে এবং প্রচুর ফুল। আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই ধরনের বেশ কিছু এলাচ গাছ লাগিয়েছি এবং এটা আমরা চারা তৈরি করব। আমাদের কাছে অলরেডি অনেক চারা আছে। আপনারা যারা বাসা বাড়িতে এলাচ চাষ করতে চাচ্ছেন অথবা টবে অথবা বারান্দায় কিন্তু আপনারা সহজেই কিন্তু এলাচ চাষ করতে পারবেন। আমাদের এখানে প্রচুর চারা আছে, দেখতে পাচ্ছেন। এবং একটা এলাচ গাছ থেকে যে পরিমাণ এলাচ উৎপাদন হয়, সেটা থেকে কিন্তু একটা ফ্যামিলির কিন্তু সারা বছরের চাহিদা মেটানো সম্ভব। সুতরাং যারা আপনারা এলাচ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এখান থেকে চারা নিতে পারবেন এবং আপনারা একটু হালকা ছায়াযুক্ত স্থানে কিন্তু এলাচ গাছ ভালো ভালো হয়, এজন্য আপনারা এলাচ গাছ চাষাবাদ করেন, তাহলে আপনাদের বাসার মশলার চাহিদা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।